আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে আসি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে সিলিকনের প্রোডাক্ট সম্পর্কে দেখাবো। মানে আমাদের কাছে যতগুলো সিলিকনের কন্ডম আছে প্রত্যেকটা কন্ডম সম্পর্কে আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন যে এই সিলিকনের কন্ডমগুলা বা সিলিকনের প্রোডাক্টগুলা সবগুলোই সিলিকনের, এখানে যতগুলো আছে প্রত্যেকটাই সিলিকনের। তবে এগুলো সবগুলো সিলিকনের হওয়া সত্ত্বেও এদের মধ্যে আলাদা এমন কিছু বৈশিষ্ট্য আছে যেটাকে আমরা স্বতন্ত্র বৈশিষ্ট্য বলি, যে বৈশিষ্ট্যের প্রেক্ষিতে আপনারা খুব সহজেই একটা প্রোডাক্ট থেকে আরেকটা প্রোডাক্টকে আলাদা করতে পারবেন বা চিহ্নিত করতে পারবেন, এমনকি চিনতে পারবেন। এই আলাদা কিছু বৈশিষ্ট্যই আজকে আমি এই ভিডিওটিতে বলবো, সেজন্য অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। এমনকি আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন নতুন নতুন প্রোডাক্ট আসলে সবার আগে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামতের জন্য এবং শেয়ার করবেন। এখন আসলে আসল কথায় আসি যে এই প্রোডাক্টটা যেটা আমার হাতে যেটা, এটা হচ্ছে, এটাকে আমরা সুপার লক বলি। লক সিস্টেমের মধ্যে চারটা কোয়ালিটি আছে। এই স্কিন কালার যে প্রোডাক্টগুলো না, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো হয়, এগুলোর থিকনেস অনেক বেটার। ওই স্কিন, ওই সাদা কালার বা পানি কালার বা ওয়াটার কালার যেগুলো যাই বলি না কেন আমরা, সবগুলো থেকে স্কিন কালার প্রোডাক্টের থিকনেসটা ভালো হয়, এগুলোর টেকসই হয় বেশি। তো এই প্রোডাক্টটা যেটা দেখছেন আমার হাতে, এটাকে সুপার লক বলে। এটার সাইজ হচ্ছে আট ইঞ্চি। এটা হচ্ছে আমাদের অনলাইন বিজনেসের মধ্যে সব থেকে বড় সাইজ, বাংলাদেশের মধ্যে রেয়ার একটা সাইজ আমরা যেটাকে বলি। এটার কোয়ালিটি অনেক ভালো, থিকনেসটা অনেক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে, এত সুন্দর একটা প্রোডাক্ট। তো এটার মধ্যে এই আগের দেখে এক হচ্ছে বাড়তি আট ইঞ্চি। এটা এটার সাথে আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটার সাথে জেল দেওয়া হয়। তো এটার থিকনেসটা হচ্ছে, এটা ঘের মানে পুরুত্ব হচ্ছে পাঁচের মতো আর লম্বায় হচ্ছে আট। এটা অবিকল পুরুষাঙ্গের মতো, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা দেখা যাচ্ছে আপনারা যখন আমাদের এখানে অর্ডার করবেন, আমরা এরকম ফ্যাসিলিটি দিয়ে থাকি যে আপনি অর্ডার করলে আপনি ডেলিভারি বয় সামনে থেকে দেখা যাচ্ছে বা একটু দূরত্ব বজায় রেখে, নিজের প্রাইভেসি বজায় রেখে আপনি প্রোডাক্টটা চেক করে দেখে নিতে পারবেন। দেখে ভালো লাগলে দেন আপনি অর্ডার করবেন। তো এই চারটা কোয়ালিটির মধ্যে এই স্কিন কালার যেগুলো, এগুলোর মধ্যে চারটা কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো খুবই ভালো। আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের আটটা প্রোডাক্ট অ্যাভেলেবেল, আটটা প্রোডাক্টের সবগুলো আলাদা আলাদা ভিডিও আছে, ছবি আছে, আলাদা আলাদা দাম, বৈশিষ্ট্য সবগুলো আমি আপনাদেরকে ডিটেলস বলে দেবো। আর এই প্রোডাক্টগুলো দেড় থেকে দুই বছরের মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন। এত ভালো প্রোডাক্ট, এগুলো রিওয়াশেবল, মানে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে রাখলেই হবে, এগুলো ধুয়ে একাধিকবার ব্যবহার করা যায়।
এই প্রোডাক্টগুলোর মধ্যে দেখা যাচ্ছে এই সিলিকনের যে কন্ডমগুলো স্কিন কালার, এই প্রোডাক্টগুলা অবিকল পুরুষাঙ্গের মতো খুব সুন্দর দেখতে। এগুলো খুব সহজে ছিঁড়ে যায় না বা ফেটে যায় না, এগুলো স্থায়িত্ব হয় অনেক বাড়ে। তাছাড়া দেখা যাচ্ছে যে ফিলিংসেবল সময়টা বা স্বাভাবিকের থেকে এখানে লাস্টিংটা বেশি হয় এই কন্ডম ব্যবহার করার ফলে। তো এই এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন মার্কেট প্লেসে বা ফেসবুকে বা অনলাইন ক্ষেত্রে যেটাই বলেন না কেন সব কিছুতে এটার ভ্যালুটা দিন দিন আরও বাড়ছে। নেক্সট টাইম আমি পরবর্তী তারা অনেকগুলো ভিডিও নিয়ে আসবো, প্রত্যেকটা প্রোডাক্টে আলাদা আলাদা ভিডিও, নতুন নতুন ভিডিও। এগুলো দেখার জন্য অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।